বিএনপিতে বিশৃঙ্খলাকারীদের ঠাঁই নেই বললেন মির্জা ফখরুল। জানাবো বিএনপিতে কিসের আতঙ্ক। আরও থাকছে প্রভাবশালী সব আসামি কোথায়, এবং সর্বশেষ জানাবো আর কয়েকদিন সময় পেলে সবকিছুই ভারতকে দিয়ে দিতেন হাসিনা, বললেন মির্জা আব্বাস। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপিতে বিশৃঙ্খলাকারীদের ঠাঁই নেই বললেন মির্জা ফখরুল। বিশৃঙ্খলাকারীদের বিএনপিতে ঠাঁই নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের নাম নিয়ে যারাই বিশৃঙ্খলা করবে তাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করতে হবে। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির বহু নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দায়ের সহ গুম করে হত্যা করা হয়েছে। তিনি বলেন, দেশে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে, তবে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের অপেক্ষায় দেশের মানুষ। ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করতে একটি মহল নানা চক্রান্ত করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, এইসব বিভিন্ন মিডিয়ায় প্রচার করে নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে। চাঁদাবাজি সহ যে সব বা যে কোনো ধরনের বিশৃঙ্খলা করলে কাউকে ছাড় দেওয়া হবে না। গণতন্ত্রকে সুসংহত করার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান তিনি। বিএনপিতে কিসের আতঙ্ক? মাত্র কয়েকদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার আশ্বাস দেওয়ার পরপরই এ নিয়ে বিএনপির পক্ষ থেকে আবার ভিন্ন ধরনের বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে নানা ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। মাত্র কয়েকদিনের মাথায় গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপর কি কোনো কারণে অবিশ্বাস বা আস্থাহীনতা দেখা দিয়েছে দলটির? তা না হলে এতে এত দ্রুত বিএনপির পক্ষ থেকে মত পাল্টিয়ে বক্তব্য দেওয়ার হেতু কি? কৌতূহল সৃষ্টি করেছে দলটির উপর পতিত আওয়ামী লীগের কূটকৌশল আছর করেছে নাকি অন্য কোনো ভীতি কাজ করছে? এসব প্রশ্ন যে রাজনৈতিক অঙ্গনে যেমন দেখা দিয়েছে, তেমনি এর বিপরীতেও অনেক তথ্য পাওয়া গেছে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সাথে কথা বলে। শুরুতেই বিতর্ক। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর নানান ধরনের চড়াই উতরাইয়ের শঙ্কার মধ্য দিয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ও তড়িঘড়ি করে একটি নির্বাচন দেওয়ার দাবির পর থেকে বিভিন্ন আলোচনা দেখা দেয়, শুরু হয় নানান ধরনের প্রশ্ন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরই আলোচনা চলে আসে যে এই সরকারের মেয়াদ কতদিন, কতদিন তারা থাকবে। আর এমন আলোচনার মাঝে প্রথম মুখ খোলেন নতুন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকার দরকার অন্তর্বর্তী সরকার ততদিন থাকবে। নতুন সরকারের আরো দুজন উপদেষ্টা এ নিয়ে কথা বললেও তাদের মেয়াদ নিয়ে কারো মুখে স্পষ্ট বক্তব্য শোনা যায়নি। বিএনপির যৌক্তিক সময় দিতে রাজি হল। এমন আলোচনার মাঝে বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে দ্রুত নির্বাচন না দিলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা প্রকাশ করে বিবৃতির পর বিএনপি নড়ে চড়ে বসে, কারণ জয়ের মন্তব্য ছিল অত্যন্ত প্রশ্নবোধক। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার উচ্ছৃঙ্খল জনতার শাসনকে সুযোগ দিচ্ছে। অবশ্য তার এমন বক্তব্য অর্থাৎ তড়িঘড়ি নির্বাচনের দাবিকে বিএনপি বেশ আগ্রহ বলে লক্ষ্য করে সতর্ক পদক্ষেপ নেই। দ্রুত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে পরামর্শ করে বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, সাফ বলে দেওয়া হয় যে নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দলের এই ধরনের বাস্তব অবস্থানের কথা জানান বিএনপি নেতারা। এমনকি রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে বিএনপি সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়। মত পাল্টালো বিএনপি, কিন্তু এক সপ্তাহ না যেতে মত পাল্টিয়ে ফেলে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলে বসেন, দেশ গোছাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চায় বিএনপি। গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে, তবে অনির্দিষ্টকালের সময় কাউকে দেওয়া যায় না। অন্যদিকে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি এবং চলমান সংকট নিরসনে একটি রোড ম্যাপ ঘোষণা করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এমনকি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি এবং চলমান সংকট নিরসনে একটি রোড ম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। বিএনপিতে কিসের আতঙ্ক? বিএনপির পক্ষ থেকে দ্রুত একটি জাতীয় নির্বাচনের দাবি নিয়ে বিভিন্ন মহলে দেখা দিয়েছে নানা প্রশ্ন, কৌতূহল দেখা দিয়েছে যে সরকারকে তার দলসহ অনেকে মিলে 17 বছরে কিছুই করতে পারেনি, বরং এর বিপরীতে দলটির লাখ লাখ নেতাকর্মী দিনের পর দিন মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত হয়ে গেছে। তবে বিএনপির পক্ষ থেকে গণতন্ত্রের দাবিতে ত্যাগের কথা সবাই স্বীকার করলেও দলমত নির্বিশেষে পুরো জনগণকে তারা কখনোই একতাই আনতে পারেনি। আর যা আনা সহজ হয়েছে ছাত্র জনতার ব্যানারে গড়ে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে। আর সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আর এরপর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার কিছুদিন না যেতে বিএনপির এক সপ্তাহের ব্যাপারে ব্যবহারে মত পরিবর্তন করল কিসের আতঙ্কে? আওয়ামী আসর কৌতূহল সৃষ্টি করেছে এমন আন্দোলনের পর 17 বছরের জঞ্জাল সরিয়ে প্রশাসনিক ও সাংবিধানিক সংস্কার বাদ দিয়ে কি বিএনপি খুব দ্রুত একটি জাতীয় সংসদে নির্বাচন চাইল রোডম্যাপ? আসলে এর পেছনে কি কাজ করছে বিএনপির ভেতরে ভেতরে খোঁজ নিয়ে জানা গেছে, দ্রুত নির্বাচন চাওয়া বা যৌক্তিক সময় দেওয়ার কথা বলে তা থেকে পিছু হটে আসার পেছনে অনেক কিছুই কাজ করছে। কারো কারো মতে বিএনপিতে একটি অংশ এখন আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত হচ্ছে। সেই আওয়ামী লীগ অর্থে পেছনে আছে একটি প্রতিবেশী দেশ, যারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালালে শেখ হাসিনা ও সার্বিক পরিস্থিতিতে কিংকর্তব্য বিমূঢ়।
এখনো সেই শক্তিধর প্রতিবেশী দেশটি কুলকিনারা খুঁজে পাচ্ছেন না। তারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরে আওয়ামী লীগের কাউকে খুঁজে পাচ্ছেন না। সে কারণে bangladesh এ বিএনপির উপর পতিত আওয়ামী লীগের ভয় বা ভর করিয়ে পরিস্থিতি সামাল দিতে চায় বলে কারো কারো মত। বিএনপির শীর্ষদের একটি অংশকে কান ভারী করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন স্থায়ী থাকলে আগামীতে বিএনপির ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হতে পারবে না। সেক্ষেত্রে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ অন্ধকার। জামাতের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার। আরেকটি সূত্র জানায়, বিএনপির কানে তোলা হচ্ছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানে মূলত bangladesh এর স্বাধীনতা বিরোধী শক্তি জামাতে ইসলামী নামের দলটি লাভবান হয়েছে। প্রভাবশালী সব আসামি কোথায়? ছাত্র জনতার গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির বিভিন্ন সারির নেতাকর্মী আত্মগোপনে চলে যান, নতুবা দেশ ছেড়ে পালান। সাবেক মন্ত্রী, এমপি, নেতা ও অর্থনৈতিক সুবিধাভোগীদের কেউ কেউ গ্রেফতারও হচ্ছেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের অন্যতম ক্রীড়ানক ও ওবায়দুল কাদের, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ সাবেক তিন আইজিপি, বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ, বিপ্লব কুমার সহ হাই প্রোফাইল ব্যক্তিরা এখন কোথায়? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে অসংখ্য ছাত্র জনতাকে হত্যার জেরে হওয়া একের পর এক মামলায় আসামি এসব নেতা ও পুলিশ কর্মকর্তাদের অবস্থান নিয়ে নানা ধরনের গুঞ্জন চলছে। তারা কোথায় আত্মগোপন করেছেন, দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন, এসব প্রশ্নের উত্তর পেতে চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হতাহতদের পরিবার সহ দেশের অধিকাংশ মানুষ। হাই প্রোফাইল এসব ব্যক্তির বর্তমান অবস্থানের বিষয়ে কোথাও কোনো তথ্য মিলছে না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই প্রাণ রক্ষার্থে ঢাকা সহ বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেন রাজনৈতিক নেতা ও পুলিশের কর্মকর্তা সহ আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী বিপুল সংখ্যক ব্যক্তি। সেদিন দুপুরে ঢাকার মিন্টু রোডে মন্ত্রীপাড়ার সরকারি বাসভবন থেকেও বেশ কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রী আত্মগোপনে চলে যান। পুলিশের একটি সূত্র জানায়, ঘটনার দিন দুপুর থেকেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। ডিএমপি সহ ঢাকায় কর্মরত পুলিশের বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা বঙ্গবাজার এলাকায় পুলিশ সদর দপ্তরে আশ্রয় নেন। ছাত্র জনতা ঘেরাও করে পুলিশ সদর দপ্তর সন্ধ্যার পর দুটি হেলিকপ্টার এসে নামে পুলিশ সদর দপ্তরের ছাদে। পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ ঊর্ধ্বতন কয়েকজন পুলিশ কর্মকর্তাকে হেলিকপ্টারে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয়। এদিকে রাজনৈতিক নেতা, পুলিশ কর্মকর্তা ও সরকারের সুবিধাভোগীদের অবস্থান ও অন্তর্ধানের বিষয়ে বিভিন্ন গুঞ্জন শুরু হলে গত ১৮ই আগস্ট আন্তঃবাহিনী গণসংযোগ বা জনসংযোগ অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, শেখ হাসিনা পতনের পর প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিত্ব, বিচারক, পুলিশ সদস্য সহ ৬২৬ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন।
এর মধ্যে 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ছেড়েছেন। বর্তমানে 7 জন সেনানিবাসে রয়েছেন। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত 4 জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আইএসপিআর এর পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব, পুলিশ সহ বিভিন্ন ব্যক্তিদের স্ব উদ্যোগে সেনানিবাস ছাড়ার কথা বলা হয়েছে। তবে তারা এখন কোথায় অবস্থান করছেন এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সংস্থা জানতে পারেনি। মামলার আসামি সাবেক সরকারের প্রভাবশালী নেতা, সাবেক মন্ত্রী, এমপি ও পুলিশ কর্মকর্তাদের 5 আগস্টের পর আর জনসম্মুখেও দেখা যায়নি। তাদের ব্যক্তিগত মোবাইল ফোন নম্বরও বন্ধ। 5 আগস্টের পর চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়াউল আহসান গ্রেফতার হয়েছেন সশস্ত্র বাহিনীর দুই কর্মকর্তা। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পরপরই হয়তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশে ত্যাগের চেষ্টা করেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য। গত 6 আগস্ট সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করা হয়। একই দিনে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে ইমিগ্রেশন পুলিশ আটকে দেওয়া হয় বলে একাধিক সূত্র জানায়। প্রায় এক সপ্তাহ পর 14 আগস্ট জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ও ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকতকে খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার দেখানো হয়। তবে গতকাল সন্ধ্যা পর্যন্ত হাসান মাহমুদ সম্পর্কে কিছু জানায়নি আইনশৃঙ্খলা বাহিনী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।